আমি দেখিলাম দুনিয়া ঘুরে, দুই সুরত এক মিল না পরে। দেখিলাম দুনিয়া ঘুরে, দুই সুরত এক মিল না পরে, লক্ষ কোটি আকার ধরে। ও বাজান, লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুমি নিরাকার। কি সুরত বানাইলেন মাওলায় রূপ মিশিয়ে আপনা। যে ডুবেছে এই রূপের সনে বাজান, কালির লেখায় আর কি মানে। যে ডুবেছে এই রূপের সনে, কালির লেখা আর কি মানে। কবি জালালউদ্দিন এই জীবনে, জালালউদ্দিন কবি জালাল সাধ ও জালাল, জালালউদ্দিন এই জীবনে, কবি জালালউদ্দিন এই জীবনে সার বুঝেছে একাকার। কি সুরত বানাইলেন মাওলায় রূপ মিশিয়ে আপনার। বাবা খারাপ লাগতেছে?
না না।
আলহামদুলিল্লাহ। আমি বৃহত্তর ময়মনসিংহ জেলা, কিশোরগঞ্জ, নেত্রকোনা অনেক গান করেছি, কিন্তু আজকের এই আসরের মতো এরকম ভাবুক, জ্ঞানী, নীরবতা আমি এই অঞ্চলের কোথাও পাই নাই। যদি আমার জীবনের এই অঞ্চলের শ্রেষ্ঠ কোনো স্টেজ আসর পেয়ে থাকি, তাহলে আজকের এই আসরটা আমার জীবনের আপনাদের এলাকার জন্য শ্রেষ্ঠ আসর।
আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না আপনাদের। বাবা, এই রূপটা, এই সুরতটা দেখলেই বোঝা যায় তার ভিতরে ভঙ্গি আছে। রসিকের ভঙ্গিতে যায় চিনা। কার ভঙ্গিতে চিনা যায়? যখন গুরুর কাছে ভক্ত চলে যাবে তখন গুরু টান দিয়ে বুকের মধ্যে নিবে। সে তখন কি হবে বাবা? অনুরাগের বাঘ সাজবে। অনুরাগের বাঘ সাইজা ভক্তকে বিবেকের জঙ্গলে নিবে। ওই যে একটি গানে বলে, অনুরাগের বাঘে যারে ধরে তারে তাই না নিয়ে বিবেক জঙ্গলে ভাবের মারা মারে গো সখী। অনুরাগের বাঘে যারে ধরে রে বাজান, অনুরাগের বাঘে যারে ধরে গো সখী, অনুরাগের বাঘে যারে ধরে রে বাজান। সেজন ভক্ত আর ভক্ত থাকে না, যাইরে মরিয়া। জিন্দা থাকতে যেজন মরতে পারে এই ভবেতে থাকিয়া, সেই তো বাঁচতে পারে বাবা সবারে জানাই। তার ভিতরে ভাবের উদয় হয়, দেখলেই চিনা যায়। যেমন একটি সাপ 7 দিনের অনাহার গেল রইয়া, আল্লাহর কাছে বলতেছে সাপে ডাকিয়া ডাকিয়া, 7 দিনের অনাহারি রইছি আল্লাহ তোমারে জানাই। রহমানের রাহিম নাম হয় তোমার, রিজিক দাতা হয়, কিছু খাবার দাও জোগাড় করিয়া তোমারে জানাই। আল্লাহ বলে ঝোপে নামো, তোমায় বলি তাই, ওই ঝোপে নামলেই একটি ব্যাঙ পাইবা, তোমার প্রিয় খাবার হয়। সাপের প্রিয় খাবার কি বাবা? ব্যাঙ। বলে তুই ঝোপে নাম, ঝোপে নামলেই একটা ব্যাঙ পাবি। সত্যই ঝোপের ভিতরে নাই মা, ব্যাঙটারে ব্যাঙ দেখছে, ব্যাঙ দেখে পিছন দিয়ে গিয়ে থাবা দিয়ে ধরছে। আল্লাহ কয় সাপ রে, ধরছাস যখন ধরার মতো ধরিস। ব্যাঙে আল্লাহর কাছে আহাজারি করে, আল্লাহ আমি গুহর ভিতরে, গর্তের ভিতরে, পুকুর পারে আমি কতগুলি বাচ্চা রেখে এসেছি, আমি যদি না যাই তাহলে সেগুলি সব মরে যাবে, আমি কি করব? আপনি তো রহমানুর রাহিম, হায়াতুল মুরসালিন, আমার আল্লাহ ডেকে বলে, ব্যাং রে তুই তো মরছাসি, মরছস যখন মরার মতো মরে যা। যখন বলছে ব্যাং করছে কি, এমন একটা মরার অভিনয় ধরছে, চার হাত পা একেবারে চতুর্দিকে দিয়ে।
আচ্ছা,
সাপ ভাবছে কি ব্যাং মরে গেছে গা।
হাই হাই রি,
ব্যাং যখন মরছে ওরে অল্প ধরছিলাম, ওরে ছাইরা ভালো করে ধরি।
আহা,
যখন মুখের থেকে বাইর করছে, ছাড়তে দেরি, ব্যাং আর লাফ দিয়ে দৌড় দিতে দেরি করে নাই, একটা লাফ দিয়ে চলে গেছে।
দেরি নাই।
সাপে কয়, আল্লাহ কামটা হইল কি? আপনি না বললেন ব্যাং তো চলে গেল। আল্লাহ কয়, সাপ রে তোরে তো আমি বলছিলাম ধরছস যখন ধরার মতো ধরিস। আর ব্যাং আমাকে হাজারি করেছিল, এই জন্য ব্যাংকে আমি বলেছিলাম ব্যাং রে তুই তো মরে গেছিস, মরার মতো মরে যা। ব্যাং আমার কথা রেখেছে, ও মরার মতো মরে গেছে, ও মরার মতো মরছে বিধায় আজকে ও জিন্দা হয়ে গেছে।
হ্যাঁ,
এই জন্য আমরা যারা মুরিদ হই, ধরার মতো ধরতে হয় আর মরার মতো মইরা যাইতে হয়। এজন্য সাধক বলেছে, সে হয়েছে মানুষ রতন, সব থুইয়া যার কিছুই নাই।
কিছু নাই,
সে হয়েছে মানুষ রতন, সব থুইয়া যার কিছুই নাই বাবা। এই জন্য তোমার ভিতরে ভাবের তখন উদয় হয়ে যাবে। যাক চলে যাক, বেশি কথার নাই রে প্রয়োজন। এবার আমারও জিজ্ঞাসা এলো, দেখিলাম এখন আপনি একটু বলেন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, তার কাছে অনেক ভক্তরা অনেক কিছুই চায়। আজকে আজিজুল হক ফরাজি বাবা, তার কাছে তার ভক্তরা গিয়ে বলে, বাবা আমাকে একটু দোয়া করে দেন, আমার ব্যবসাটা বেশি ভালো না, ব্যবসাটা যেন ভালো হয়। আছে না অনেক ভক্ত, বাবা আমার একটু পেটে ব্যথা, আমার রোগ ব্যাধি ভরা, আমার একটু কিছু করেন যেন আমার রোগ ব্যাধি থেকে আসান হই। কেউ এসে বলে, বাবা আমি আর্থিক অনেক গরিব, আমাকে কিছু দোয়া করেন আমি যেন আর্থিক স্বাবলম্বী হই। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে সব ভক্তদের ভিতরে এক ভক্ত কয়, বাবা সে কিছু কয়ও না চায়ও না, বড় পীরের হুকুম যা করে তাই মানে।
হ্যাঁ
কিন্তু একদিন বড় পীরের কাছে গিয়া বলছে, বড় পীর আমি যেদিন বিদায় নেব, মইরা যাবো, কবরের ভিতরে রাখবে, সেই কবরে সওয়াল জবাব আমি দিতে পারবো না, তুমি দিবা।
হ্যাঁ
আমি জীবনে কিছুই করি নাই, তুমি দিবা। আমি একটু জানতে চাই, ভক্ত কিছুই করে নাই, কিছু না করার পরেও গুরু তার কবরে গিয়া মুনকার নকির দুই ফেরেশতার ওই সওয়াল জবাবের জবাব দিয়েছিল, প্রশ্নের উত্তরের জবাব দিয়েছিল। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী কিছুই করে নাই, কিছু নাইর ভিতরে একটা কিছু করছে।
একটা কর্মই করেছে। সে কর্মটা কি আর বড় পীর জবাব দিয়েছিল কিভাবে, এই ছোট্ট করে একটি কথা আশা রেখে মীমাংসা করবেন।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।